সে জানেও না, সে বোঝেও নাই তার আসলে এই কোর্স করাটা তার জন্য উচিত কি না, এই কোর্সের পিছনে কতটা সম্ভাবনাহীন একটা ভবিষ্যৎ, একটা হতাশাজনক ভবিষ্যৎ থাকতে পারে, এই জিনিসগুলো বুঝতে হবে। না হলে কিন্তু কয়েক বছর পরেই পস্তানো শুরু করবেন। আসসালামু আলাইকুম। ব্রডব্যান্ডের হাই স্পিডে যে ইন্টারনেট, এটা আসার আগ পর্যন্ত কোর্স বিক্রি হতো সিডিতে। আপনারা অনেকে হয়তো দেখেছেন বা আপনারা নিজেরাও হয়তো করেছেন, আমিও তেমন করেছি। আমি নিজেও এই সিডি আকারের যে কোর্স এগুলো কিনেছি, সেখান থেকে শিখেছিও কিছু। তখন কিন্তু এই সিডি আকারের কোর্স অ্যাভেলেবেল ছিল না, হাতে গোনা কয়েকটা মানুষ এই কোর্স তৈরি করত। এখন যেমন একেবারে পায়ে পায়ে মানে গজিয়ে গেছে কেমন করে, যে একেবারে ওই যে পালং শাক যেমন করে ছড়াই দিলে গজে যায়, ঠিক সেরকম এখন তো কোর্স একেবারে মানে এমনভাবে গজাইছে যে এটা আসলে বলার মতো না। এবং কোর্সগুলোর যে বিক্রি করে এবং তার যে বিজ্ঞাপন এমন যে এই কোর্স করলেই আপনার প্রতি মাসে আপনি আয় করবেন 50,000 টাকা, এই কোর্সটা করলে আপনি প্রতি মাসে আয় করবেন 1 লাখ টাকা, মানে কম বা বেশি না, মানে আপনি 1 লাখ টাকা আয় করবেন। মানে টাকা তো হাতের মোয়া, মানে টাকা মাগনা আসে। কোর্স করবেন আর সঙ্গে সঙ্গে আপনার টাকা খালি উড়ে উড়ে আপনার পকেটে এসে ঢুকবে। আপনি খালি বাজারে যাবেন, খালি টাকা ঢালবেন, খরচ করবেন, আর আপনার লাইফ কোথায় যায়। ব্যাপারটা এমন হয়ে দাঁড়াইছে এখন। কিন্তু বাস্তবতা কি? কথা হচ্ছে, একটা মানুষ যখন কাজ করে তার হাতে সময় খুবই কম থাকে, কারণ কাজ করেই তার দিন পার হয়ে যায়। তার জন্য সময় দিয়ে কোর্স তৈরি করা, কোর্সের টিউটোরিয়াল তৈরি করা খুবই টাফ। তো যারা দেখতেছি এইরকম অ্যাভেলেবেল কোর্স তৈরি করছে, তারা আসলে কতটুকু কাজ করে এটা নিয়ে কিন্তু একটু সন্দেহ আছে। সবচেয়ে বড় কথা হলো যে ভাই, এই কোর্স করলে যদি প্রতি মাসে কয়েক লাখ টাকা আয় করা যায়, তুমি কেন সেই কাজের পিছনে মনোযোগ দিচ্ছ না? তো সেই কোর্স তুমি বিক্রি করছো কেন? মানুষকে কতটা ভূগোল বোঝানো যায়, আমরা সবাই চাই আর্নিং করতে, তার মানে এই না যে একটা কোর্স করলাম আর সাথে সাথেই আমি অনেক টাকা পয়সা আর্নিং করতে শুরু করে দেব। ব্যাপারটা মোটেও এইরকম না। এটা মনে করার কোনো কারণ নেই যে আপনি একটা ফটোশপ এডিটিংয়ের একটা কোর্স আপনি শিখবেন, শেখার পরেই আপনি প্রতি মাসে 50,000 টাকা আয় করবেন, এটা মনে করার কোনো কারণ নেই। আপনি একটা ভিডিও এডিটিং করা শিখবেন, এটা শিখলেই আপনি প্রতি মাসে 1 লাখ টাকা আয় করবেন, এটা মনে করার কোনো কারণ নেই। আপনি অ্যাপস ডেভেলপমেন্ট করা শিখবেন, আপনি শিখবেন আর সঙ্গে সঙ্গে আপনার প্রতি মাসে 10 লাখ টাকা আয় হবে, এইটা মনে করার কোনো কারণ নেই। Fully bogus, fully bogus. আপনি আয় করবেন, কিন্তু আপনাকে আগে তৈরি হতে হবে। একটা কোর্স করবেন আপনি 50,000 টাকা দিয়ে কিনে, আর তারপরে আপনি প্রতি মাসে আয় করবেন 5 লাখ টাকা, এটা সম্পূর্ণ বোগাস, এটা কোয়াইট ইম্পসিবল। আপনাকে ওই রকম একটা না, আপনাকে 2 3টে 5টা কোর্স করতে হবে, আপনাকে 2 বছর 3 বছর সময় দিতে হবে, তারপরে আপনি একটা আর্নিং করা শুরু করবেন। আর্নিং করা শুরু করা মানে এই না যে আপনি মাস গেলেই 50,000 বা 1 লাখ টাকা আপনি আয় করবেন। মানে আপনি মাস গেলে হয়তো 5-10 হাজার টাকা শুরু করবেন আপনি আর্নিং, এরপর সময় যাবে, দিন যাবে, বছর যাবে, ধীরে ধীরে আপনার হয়তো আর্নিং বাড়তে পারে। আর এখন যা অবস্থা, টেকনোলজি এত দ্রুত চেঞ্জ হচ্ছে যে আপনার আজকে শিখবেন, 6 মাস 1 বছর পরে দেখবেন যে আপনার সেই শেখাটা ব্যাকডেট হয়ে গেছে, সেটা দিয়ে আপনার কোনো কাজে আসছে না। সুতরাং এখন যারা টেকনোলজিতে যারা কিছু করতে চান, যারা আর্নিং করতে চান টেকনিক্যাল কাজ করে, তাদের উদ্দেশ্যে কথা হচ্ছে যে কোর্সই করবেন বুঝে শুনে করবেন, যেন লং টাইম আপনি সেখান থেকে কাজ করতে পারেন। এমন কিছু শিখতে যাবেন না যা আপনি আজকে শিখবেন, শিখতে লাগবে 6 মাস, আপনি দেখবেন 1 বছর পরে এসে সেই শেখাটা ব্যাকডেট হয়ে গেছে, সেটা কোনো কাজে আসছে না। এমন কোনো জিনিস শিখতে যাবেন না, এটা আপনার পুরো ইনভেস্টমেন্ট জলে ফেলে দিবে। আগে অনলাইন থেকে সার্চ করেন, যারা অভিজ্ঞ তাদের কাছে পরামর্শ নেন, তাদের পিছনে দৌড়ান কিছুদিন, আপনার ধৈর্য কতটুকু সেটা আপনাকে দেখেন। কোর্স কিনে ফেলা কিন্তু সহজ, কিন্তু কোর্স শেষ করাটা কঠিন। আবার কোর্স শেষ করে আর্নিং করাটা আরও কঠিন, আবার ধৈর্য রাখাটাও কিন্তু আরও বেশি কঠিন। সবাই ধৈর্য রাখতে পারে না। অনেকে শেখার পরেও ধৈর্য হারিয়ে ফেলে, অনেকে শেখার পরে কাজ করতে করতেও আবার ধৈর্য হারিয়ে ফেলে। সুতরাং যে কোনো কিছু মন চাইলে একটা কোর্স কিনবেন, এটা করার দরকার নেই। কোর্স যারা ব্যবসা করে, এই ব্যবসায়ীরা কোনোদিন বলবে না যে এর পিছনে খারাপ কিছু আছে। না, আমি আমার কোনো প্রোডাক্টকে কখনো বলবো না যে এটার মধ্যে টক আছে, খালি মিষ্টি, খালি মিষ্টি, খালি মিষ্টি। এত সম্ভাবনা, এই প্রত্যেক কোর্সেই খালি সম্ভাবনা, কিন্তু এই কোর্সের পিছনে যন্ত্রণা আছে, কতটা ল্যাগিংস রয়ে গেছে, এই কোর্সের পিছনে কতটা সম্ভাবনাহীন একটা ভবিষ্যৎ, একটা হতাশাজনক ভবিষ্যৎ থাকতে পারে, এই জিনিসগুলো বুঝতে হবে। না হলে কিন্তু কয়েক বছর পরেই পস্তানো শুরু করবেন। আমি অনেককে দেখেছি, আমি ওয়েব ডেভেলপমেন্টের কোর্স করতে গেছে হঠাৎ করে, অনেকে দেখছি অ্যাপ ডেভেলপমেন্টের কোর্স করতে গেছে, সে জানেও না, সে বোঝেও নাই তার আসলে এই কোর্স করাটা তার জন্য উচিত কি না, সে আসলে অ্যাপ ডেভেলপমেন্টের মতো যে হাই থটের কাজ করার মতো ক্যাপাবল কিনা, সে তার সে ধৈর্য আছে কিনা, সেই পরিমাণ জ্ঞান অর্জন করা এবং তার জন্য সময় দেওয়ার যে প্রয়োজন এবং সে ধৈর্য যে তার সেটা আছে কিনা, সেটা সে না বুঝেই সে কোর্স করা শুরু করেছে। কোর্স অলরেডি কিনেছে, এমনকি সে বিভিন্ন প্রতিষ্ঠানে যেয়ে ভর্তি হয়ে পড়েছে। যারা এরকম কোর্স অনলাইনে বিক্রি করে বা যারা কোর্স করায়, কেউই বলবে না যে এই কোর্সের যে কনস যেগুলো, মানে খারাপ দিকগুলো, বা এই কাজে আসার পিছনে যে খারাপ দিকগুলো, তারা এটা বলবে না। তারা নেগেটিভ কিছুই বলবে না, শুধু পজিটিভ, পজিটিভ, পজিটিভ। আপনি ভর্তি হবেন, আপনি কোর্স কিনবেন, শুরু করবেন, তারপর আপনার সামনে আসবে কি কি খারাপ দিক আছে, কি কি নেগেটিভ দিক আছে, এটা আপনি তখন বুঝতে পারবেন একটু একটু করে। সুতরাং যে কোনো কিছু শেখার আগে, শুরু করার আগে যারা অভিজ্ঞ এরকম কয়েকজনের সঙ্গে কথা বলবেন, তাদের কাছ থেকে জানার চেষ্টা করবেন কেমন সময় লাগতে পারে, কতটুকু পরিশ্রম করতে হতে পারে, আপনার সেই মেরিট আছে কি না, ধৈর্য আছে কি না, ওভারঅল অনেকগুলো জিনিস মেলানোর পরে তারপরে কোর্স কিনবেন বা কোর্সে ভর্তি হবেন। এত কিছু বোঝার পরে যদি আপনি ডিসিশন নিতে পারেন যে হ্যাঁ আপনি তারপরেও পারবেন করতে, তাহলে আপনি সেটা কাজে লাগেন, না হলে হুট করে কোনো কিছু করার দরকার নেই।
বোঝেনি তো, যারা কোর্স করায় তারা এমন কি জানে যে তারা নিজেরা কাজ করে না, তারা খালি কোর্সই করায়, তারা খালি কোর্সই বিক্রি করে। একটা কোর্স করে যদি 5 লাখ 10 লাখ টাকা আয় করা যেত প্রতি মাসে, তাহলে এই বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিরা এই বছরের পর বছর ধরে কোর্স করাতো না। কোর্স না করায় নিজেরাই কাজ শুরু করে দিত। ব্যাকগ্রাউন্ডটা বুঝতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।